শুভ সকাল বন্ধুরা, মিষ্টিস ফ্যামিলির নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজ হলো রবিবার, ঘড়িতে এখন সময় হচ্ছে সকাল 7:30। আর এখন থেকেই আমার সমস্ত বন্ধুদের সাথে নিয়ে আমার আজকের দিনের ব্লগটি শুরু করলাম। তোমাদের সবাইকে আমার ব্লগের সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। ঘুম থেকে উঠেছি একটু আগে, আর এখন টুকটুক করে সকালের দিকের কাজকর্মগুলো করতে শুরু করেছি। আমি উঠেছি ওই 7টার দিকে, আর হাজব্যান্ড আর ছেলে ওরা ঘুমোচ্ছিল, দুজনেই তো ছুটি। এখন বাজে 8টা, ওরাও ঘুম থেকে উঠে পড়েছে। ওরা যখন ঘুম থেকে উঠেই পড়েছে তাই ভাবলাম যে আগে বাসি বিছানাটা গুছিয়ে নিই, তারপরে অন্য অন্য কাজগুলো সব করব। বিছানাটা দেখবে গোছানো হয়ে গেলে মনে হয় যেন একটা বড় কাজ হয়ে গেল। আর এটা করার পরে আমি ঘর ঝাড়ু দেব, আর তারপরে দুজনে একটু চা খাবো, আর ছেলেকেও সকালে টিফিনটা করিয়ে দেব। মাঝে মাঝে আমি ভাবি যে এত সুন্দর পরিপাটিভাবে যে বিছানাপত্র সব গুছিয়ে রাখছি, এই তো ছেলেটা একটু পরেই আবার এই বিছানার ওপর উঠে সব কিছু আবার ওলট পালট করে দেবে। কিন্তু যখন এই বিছানাটা গুছিয়ে রাখি দেখতে এত ভালো লাগে, আর মনে মনে ভাবি যে সারাদিন যদি এরকম সুন্দরভাবে গোছানো থাকতো কি ভালো লাগতো, তাই না? কিন্তু কিছু করার নেই, আমার তো এরকম প্রতিদিন হয়, প্রতিদিন সকালে উঠে পরিপাটিভাবে বিছানা গোছাচ্ছি, আর ছেলে উঠছে এলোমেলো করছে, আবার ঠিক করছি, এইভাবেই চলছে। দেখবে যাদের ঘরে বাচ্চা থাকে একই কাজ দিনের মধ্যে 3-4 বার করে রিপিট করতে হয়। ঘর বারান্দা সব ঝাড়ু দেবো, ওই জন্য কিছু জামা কাপড় ছিল কালকের বারান্দায়, সেগুলো তুলে নিলাম। ঘুম থেকে ওঠার পর ঘরের সব জানলাগুলো তো খুলি না, একটা মাত্র জানলা খুলে রেখেছিলাম। আর এখন যখন দেখছি খুব ভালোভাবে রোদটা উঠে গেছে, ঘরের সব জানলাগুলো খুলে দিলাম। আর আমার দেখো ঘুম থেকে ওঠার পর এত ঠান্ডা লাগছিল, কাজ করতে করতে এখন গায়ের চাদরটাও সরিয়ে দিয়েছি। ঘুম থেকে উঠে যতটা ঠান্ডা লাগে, কাজে কর্মের মধ্যে লেগে গেলে দেখবে ততটা ঠান্ডা আর মনে হয় না।
আজ তো মায়েরও ছুটি, ওই জন্য উনি বাড়িতে আছেন। আর কালকে রাতেই মা বলেছিল যে সকালের দিকে একটু সাজ পিঠা করব, তো সেজন্য উনি হয়তো সেটা করতে শুরু করেও দিয়েছে। ওই জন্য আমার না কোনো তাড়া নেই যে সকালের দিকে সবার জন্য টিফিন বানাতে হবে বা কিছু। এমনিতেও সকালের দিকে টিফিনটা খুব একটা বেশি আমি করি না, কিন্তু হাজব্যান্ড যেদিন বাড়ি থাকে, ও যদি বাইরে থেকে কিছু কিনে খাবার না আনে তখন বাড়িতে বানাতে হয়। কিন্তু আজকে মা আছে, মা বলে রেখেছে, তো ওই জন্য উনিই সব করবে। আর এই শীতের সময় না আমাদের বাড়িতে প্রতি সপ্তাহে পিঠে পুলি করা হয়। গত সপ্তাহে পাটি সপ্তাহ করেছিল, মাঝখানে একদিন দুধ পুলি করেছিল। এখন এরকম চলতেই থাকবে। আর ভালোও লাগে জানো তো, হয়তো উনি আছেন বলেই এত পিঠে পুলি খাওয়া হচ্ছে। আমি না অত ভালো পারি না, আমি আগেও তোমাদের বলেছি যে একটা ব্লগে, কিন্তু মা তো খুব ভালো পারেন। আর খুব উৎসাহ নিয়ে উনি এই পিঠে পায়েস এগুলো বানানোর কাজগুলো করেন। কিন্তু আমি সত্যি কথা বলবো, আমার অতটা ধৈর্য নেই, কারণ ওগুলো বানাতে এই করতে অনেকটা টাইমের ব্যাপার, অনেক পরিশ্রমেরও ব্যাপার সব কিছু গুছিয়ে করাটা। ঘর ঝাড়ু দেওয়ার পর কিচেনে গেছিলাম, আমাদের দুজনের জন্য চা বানিয়ে নিয়ে এসেছিলাম আর ছেলের জন্য খাবারটাও রেডি করে নিয়ে এসেছিলাম। তো ছেলেকে খাইয়ে দিয়েছি আর আমাদের চাটা খাওয়া ওগুলো সব হয়েও গেছে। আর হাজব্যান্ড চা খেয়ে বাজারে চলে গেছে বাজার করতে। সপ্তাহের অন্য অন্য দিন তো বাবা বাজার করে, ও সেভাবে সময় পায় না, কিন্তু এই ছুটির দিনগুলো যেদিন ও বাড়িতে থাকে ওই সকালের দিকে বাজারটা করতে যায়। আর আজকে তো রবিবার, একটু স্পেশাল খাওয়া দাওয়া তো রবিবারে হয়ই, সে বাজারটা ওই করতে গেছে। ঠাকুরের বাসনপত্র ধুয়ে তারপরে ঠাকুর ঘর মুছে টুছে এখন চলে এসেছি নিচে কিচেনে। কিচেনে এসে দেখি আমার শাশুড়ি পিঠে বানানো শুরু করে দিয়েছে। অনেকক্ষণ আগেই করেছেন, কেননা দেখছি যে আমি যখন কিচেনে এসেছি দেখছি যে বাবার পিঠে খাওয়া হয়ে গেছে, তা এখন শুধু আমরা বাকি আছি, আমাদের জন্যই করা হচ্ছে পিঠেগুলো। এই পিঠেগুলোকে অনেকে বলে সাজ পিঠে, কেউ কেউ সরা পিঠে বলে, আবার চিতই পিঠেও বলা হয়। এক এক জায়গায় এক এক রকম নামে এটাকে জানে সবাই। তা আমরা বেশি এটাকে সাজ পিঠেই বলি। আগে না মাটির সাজে তৈরি করা হতো এই পিঠেগুলো। তা আমি কিছুদিন আগে অনলাইন থেকে এই প্যানটা কিনেছি, খুব ভালো হয় জানো তো, এই প্যানগুলোতে এই পিঠে করতে খুবই সুবিধা হচ্ছে দেখছি। কিচেনে আসার পর মা পিঠে বানাচ্ছিল আর মাকে আমি টুকিটাকি হেল্পও করে দিচ্ছিলাম। আর এই পিঠে বানালে মানে বাড়িতে যখন পিঠে বানানো হয় অনেকটা করেই বানাতে হয়, নিজেরা খাওয়ার জন্য তো করতেই হয়, আর পাশে আমাদের কাকা শ্বশুরেরা আছেন, তা সবাইকেই দিতে হয়।
ওরাও যখন ভালো কিছু রান্না বান্না করে তখন আমাদের দেয়, তো এইভাবে আমরাও দিই, ওরাও দেয়। দেখো পাশাপাশি থাকতে গেলে তো এটা করতে হয়, তাই না? এর মধ্যে হাজব্যান্ড বাজার থেকেও চলে এসে তা ওকে পিঠে খেতে দিয়েছি, আর দেখো কত তৃপ্তি নিয়ে খাচ্ছে। আর এই যে গুড়টা না এত ভালো ছিল, এত সুন্দর গন্ধ, আর এই খেজুরের গুড় দিয়ে এই সাজ পিঠে খেতে দারুণ লাগে। কিন্তু আমার ছেলে এগুলো একদমই খায় না, ওকে সকালে ও যে টিফিনটা করে সেটাই করিয়ে দিয়েছি, একটা পিঠেও মুখে দেয়নি। চলে এসেছি ছাদে। দুপুরের জন্য রান্না বান্না কিছুই করিনি, সকালে ওগুলো খেয়ে এতটাই পেটটা ভারী লাগছিল, ওই জন্য ভাবলাম যে যাই ছাদে গিয়ে একটু যে কাজগুলো আছে সেগুলো করে আসি, তারপরে এসে দুপুরের রান্নার আয়োজনটা করব। কালকে নার্সারিতে গেছিলাম, ওখান থেকে একটা স্ট্রবেরি গাছ এনেছি, আর এই লেবু গাছে দেওয়ার জন্য সার নিয়ে এসেছি। লেবু গাছে খুব ফুল এসছে তো, তা এখন যদি তাকে ঠিকঠাক খাবার দেওয়া না হয় তাহলে না এই ফুলগুলো থেকে আমি ফল পাবো না, মানে লেবু হবে না। তার জন্য ওখান থেকে যে সারটা নিয়ে এসেছি তো সেটাই এখন দিচ্ছি। আর এই যে স্ট্রবেরি গাছটা, এটাও তো কালকে এনেছি, তো একটা পটে এটা সেট করে দিলাম। আর বলল কি ওখান থেকে, মানে নার্সারি থেকে বলল যে স্ট্রবেরি গাছে না বেশি জল না দিতে, তো এখন লাগিয়ে দিয়ে সামান্য একটু জলের ছিটে দিয়ে রাখছি। আর বলেছে যতক্ষণ ওর গোড়া মানে মাটিটা ভিজে থাকবে ততক্ষণ খুব একটা জল না দিতে, আর বেশি রোদে না রাখতে। আর এখন শুধু মাটির সঙ্গে একটু ওই ভার্মি কম্পোস্ট মিশিয়ে লাগিয়ে দিয়েছি। এরপরে বলেছে 10 দিন হয়ে যাওয়ার পরে ওটাকে আবার একটু সার দিতে হবে, মানে ওটার যে খাবার, স্ট্রবেরি গাছের যে খাবারটা সেটা দিতে হবে। আবার চলে এসেছি কিচেনে, এবার দুপুরের জন্য রান্না বান্না সব কিছু করব। তো সময় হয়ে গেছে প্রায় 11টা মতো। কিচেনে এসে সবার আগে ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে খুব বেশি রান্নাবান্নার আয়োজন নেই, রবিবার তো মাংস তো করতেই হবে, তাই ভাত, মাংস আর চিচিঙ্গা ভাজা এই দুটো আইটেমই রান্না করব। কিন্তু মাংস করতেই তো অনেক টাইম লেগে যায়, তাই না? আর সকালবেলা ডাল হয়েছে, সেটা দিয়ে এই ভাজাটা দিয়ে খাওয়া হবে। বাবার জন্যই করতে হয় এই ডাল আর ভাজা, নাহলে আমাদের তো মাংস হলেই হয়ে যায়। তো দুটো ওভেনে এখন ভাত আর ভাজাটা বসিয়ে দিয়েছি, আর এরপর মাংসটা পরিষ্কার করে ধুয়ে মশলাটা রেডি করে নিয়ে মাংসটা করে নেব। ব্যাস, তাহলে আজকের মতো রান্না শেষ।
তো আজকে বাজার থেকে আনা হয়েছিল দেশি মুরগির মাংস। আমাদের বাড়িতে না মাটন একদমই খাওয়া হয় না, ওকেশনালি যদি রিলেটিভরা আসে তখন, কিন্তু কেউ একটা খুব বেশি পছন্দ করে না বলে মাটন হয় না। বেশিরভাগ দিন পোলট্রি হয়, না হলে দেশি মুরগির মাংস এটাই করা হয়। তো আজকে হাজব্যান্ডের কাছে অনেক দিন ধরে বায়না করার পরে অবশেষে আমার জন্য এই মাটির হাঁড়িটা এনে দিয়েছে। আমি অনেক দিন ধরে ওকে বলেছি আমাকে একটা যে মাটির উনুন কিনতে পাওয়া যায় ওটা এনে দাও, আর একটা মাটির হাঁড়ি এনে দাও। অনেক সময় দেখি না রান্নার চ্যানেলগুলো দেখতে দেখতে যে হান্ডি চিকেন বানায়, হান্ডি মাটন বানায়, এগুলো দেখি। তা আমারও খুব শখ জেগেছিলো যে আমি একটু এই মাটির হাঁড়িতে চিকেন রান্না করব। ওকে অনেক দিন ধরে বলছিলাম, বলতে বলতে তারপর আজকে নিয়ে এসছে। সকালে যখন মাংসটা আনতে গেছিলো বাজার থেকে, তো আমি তখন বলেছিলাম আজকে প্লিজ নিয়ে এসো, দেখা যাক কেমন হয় খেতে জিনিসটা। আগে তো দেখো অনেক আগে সবাই এই মাটির হাঁড়িতে এই ভাত টাত সব কিছু রান্না করে খেত, সেগুলো আমরা দেখি। এখন যখন কোনো ভিডিওতে দেখি, পুরোনো দিনের ভিডিওতে দেখতে খুবই ভালো লাগে। তো আমারও ইচ্ছে ছিল, তাই আজকে শেষ পর্যন্ত মানে অনেক দিনের ইচ্ছাটা পূর্ণ হলো। আর চিকেনটা খেতে এত টেস্টি হয়েছিল যে আমি তোমাদের না ভাষায় বলে বোঝাতে পারবো না। আর রান্নাটাও খুব সোজা জানো তো, সমস্ত কিছু দিয়ে মানে মশলা টশলা যা মাংসতে আমরা ইউজ করি সমস্ত কিছু দিয়ে মাংসটা মেখে শুধু হাঁড়িতে সামান্য তেল দিয়ে মাংসটা দিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, ঢাকনা দিয়ে, মাটির ঢাকনাটা দিয়ে। প্রায় 45 মিনিট মতো হয়েছে। সামান্য একটু জল, জল না দিলেও হয়ে যেত আমি যা দেখলাম। আর তাতেই মাংসটা এত সুন্দর হয়েছে, পুরো সফট হয়ে, মানে বলার মতো না। আমি নিজেও ভাবতে পারিনি যে এতটা ভালো হবে। বাড়ির প্রত্যেকটা মানুষেরই খুব ভালো লেগেছিলো চিকেনটা খেতে। আর আমি ভেবেছি কি এবার থেকে প্রতি রবিবার করে মাংসটাই হাঁড়িটাতেই করব। হাঁড়িটা একটু বড় হয়ে গেছে, মানে এতটা বড় হাঁড়ি দরকার নেই আমাদের জন্য, কিন্তু ইচ্ছা করে না বড় হাঁড়ি এনেছি। লোকজন আসলে করলে তখন তো বড় হাঁড়িরই দরকার হবে, তাই না? রান্নাঘর থেকে এসেছি, ছেলেকে স্নান টান করিয়ে দিয়েছি, এরপরে আমিও স্নান করে নেব। আজকে আর আপাতত এখন কোনো কাজকর্ম নেই, স্নান করে চলে যাব ঠাকুর ঘরে পুজো করতে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি তোমাদের সঙ্গে এই পর্যন্ত শেয়ার করলাম। আবার দেখা হবে নেক্সট ব্লগে। তোমাদের যদি ভালো লাগে তোমরা প্লিজ আমার পাশে থেকো, লাইক কমেন্ট অবশ্যই করো। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।